সব যারা ব্যাপারীরা আছে তারা গেলে বলে ভাই কবে মাছ ধরবেন, কবে কি সব তথ্য নেয়। তারা দেখা যাচ্ছে যে আমি অমুক দিন মাছ ধরবো, তারা আগে তো শোনে যে ভাই মাছটা আসলে আমাকে একটু আগে বলি কেন, ভাই মাছটা আসলে আমাকে একটু আগে বলি কেন। এ ব্যাপারই বলে ভাই এদিকে হয় না আপনি একটু চা খেয়ে যান। আমি বলি না সব চাটা খাবো না, আমি যখন মাছ ধরি তখন খাবো।
মানে আপনার মাছের মোটামুটি বাজারে যাওয়া মাত্র একটা নতুন করে চাহিদা আছে।
জি জি।
এই চাহিদাটা হওয়ার কারণ কি ভাই?
এ চাহিদাটা হবার কারণ হচ্ছে ফ্লোরা মারার কারণে।
ফ্লোরা মারলে আসলে কি কি সুবিধা পাইছেন এই জায়গায়?
এর এই মাছটা বিশাল দেখতে বিশাল সুবিধা, তার মানে মাছের গ্রোথ ভালো থাকে, প্লাস মাছ এত সুন্দর সোনালি কালার আসে, মাছ বাজারে গেলে পার মাছ বুঝতে পারে যে মাছ চকচক করতেছে। আর এই জিনিস একটা জিনিস কি, মানুষ এখন সবসময় ভালোটাই খায়, খারাপ জিনিস খাতে চায় না।
না, টাকা দিয়ে কেন আমরা খারাপ জিনিস খাবো?
টাকা দিয়ে কেন তার মানে ভেজাল জিনিস কিনবো?
আচ্ছা, বাজারে গেলে অনেক সময় অনেক দাগযুক্ত মাছ দেখা যায় কিংবা একটু কালো টাইপের মাছ থাকে।
ওসব মাছের সার খাওয়াই মাছ ওই ইয়ে করে ফেলে, ঘা তৈরি করে ফেলে, গায়ে গায়ে ক্ষতই যায়।
মানে মাছ দ্রুত বড় করার জন্য মাত্রাতিরিক্ত সার ব্যবহার কারণে এই জিনিসটা হয়।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনি ফ্লোরা ব্যবহার করার পরে আপনার কি মাছে কোনো রকম রোগ বালাইয়ের আক্রমণ ছিল?
না না, আমার এই ফ্লোরা ব্যবহার করার পরে তো আমার মাছে আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো আমার দাগচোখ হয়নি, বা প্লাস আমার ওসব কোনো সমস্যা হয়নি।
ভাইরাস লাগাতে বিষয়টা।
আর ভাইরাস লেগেছে ঝেঁকে যারা ওইসব সার অতিরিক্ত ব্যবহার করতেছে, এই ঘেরে মাছ মরতেছে, এইসব ভাইরাস বিশাল ধরনের ভাইরাস লেগেছে। সে ভাইরাসের কোনো ঠিক নেই, তা ব্যাপক মাছ মরে প্রতিদিন আপনার মরে না হলেও 1 মণ 1.5 মণ করে মাছ মরতেছে।
সর্বোপরি আপনি কি এই মাছ চাষে ফ্লোরা দিয়ে আপনি কেমন লাভবান হয়েছেন?
ভালো খুব সুন্দর লাভবান হয়েছে আমি।
সাপোজ আপনি মনে করেন আগে হলো 40 লাখ বা 50 লাখ সেল করতে পারতেন, এখন আপনি
আচ্ছা, না এই ব্যাপারে আমি একটু বলি
এটা আগে বলে নেন, আপনারা চালু রাখেন।
ভাই। এখন বিষয়টা হচ্ছে যে আপনি আপনার এই মোটামুটি ৮০ বিঘা জমির প্রজেক্ট, ৮০ বিঘা জমির প্রজেক্টে আমি যদি এক বছর আগের হিসাব করি, এক বছর আগে আপনি এক বছরে এখানে আপনার সমস্ত খরচ বাদ দিয়ে কি পরিমাণ টাকা লাভ থাকতো
জি। আগে দেখা যাচ্ছে আমাদের লাভ হতো বিঘিতে 50,000 টাকা করে, আর এখন বিঘা প্রতি, আর
বিঘা প্রতি? আর এখন তো আপনি মোটামুটি মাত্র ৪ থেকে ৫ মাস হলো ফ্লোরা ব্যবহার করেন, এই ৪-৫ মাসে কি পরিমাণ লাভ হয়েছে?
হ্যাঁ, আর এখন সেই জায়গা হইতেছে আপনার 1 লাখ টাকা করে বিঘি প্রতি লাভ হইতে ফ্লোরা ব্যবহার করি সেই যাতে, কারণ সবাই তো সমান হয় না।
মানে হচ্ছে আপনার ৮০ বিঘা জমিতে, ৮০ বিঘা জমিতে প্রায় ৮০ লক্ষ টাকা। যদি আমি কিছু টাকা কম বেশিও করি তাও ৬০ লাখ টাকার উপরে তো অবশ্যই, ৬০-এর নিচে হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই।
আর 80 লক্ষ টাকা, 60-এর নিচে আর নেই। না না,
তার মানে হচ্ছে যদি একজন মানুষ একটা মোটামুটি প্রজেক্ট লিজ নিয়েও করে কিংবা হচ্ছে ভাড়া নিয়েও করে বা নিজের জমিতে করলে তো পুরোটাই লাভ থাকবে, তাহলে আর লিজের টাকা পয়সা দিতে হয় না। তাহলে হচ্ছে এক বিঘা জমিতে এক বছরে মোটামুটি প্রায় যদি আপনি আগে লাভ করতেন ৫০,০০০ টাকা বিঘা প্রতি, আর এখন সেটার পরিমাণ প্রায় ১ লাখ টাকার কাছাকাছি, তার মানে হচ্ছে প্রায় দ্বিগুণ লাভ হয়।
1 লাখ টাকার কাছাকাছি।
এবং শুধু লাভ না, লাভ হওয়ার বিশেষ বিশেষ কারণ হচ্ছে আপনার মাছটা বাজারে নিয়ে গেলে রংটা চকচকে হওয়ার কারণে কিংবা সাইজটা একটু বড় হওয়ার কারণে এবং রোগমুক্ত থাকার কারণে এই মাছটা খুব সুন্দরভাবে সবাই চাহিদা করে, কিংবা যারা পাইকার আছে, যারা বিক্রেতা আছে, পাইকারি বিক্রেতা, এরা আপনার কাছে এসে বরং উল্টা আপনাকে চা খাওয়ায়, তাই তো?
জি জি জি
যাক, তাহলে এটা তো আপনার জন্য খুব ভালো একটা বিষয়, যার আমাদের জন্য এটা খুব একটা গর্বের ব্যাপার যে আমরা কৃষকের জন্য কাজ করি সবসময়।
জি
বাংলাদেশ সরকারের পাশাপাশি কৃষি উন্নয়নে বা মানুষের ভাগ্য উন্নয়নে কিছুটা হলেও আমরা কাজ করে থাকি। আমরা এসিআই ক্রপ কেয়ারের পক্ষ থেকে আমরা একটা পণ্য নিয়ে এসেছিলাম ফ্লোরা, এবং সেটা আপনি মোটামুটি প্রায় প্রতি মাসে বললেন 35 থেকে 40 লিটার আপনি ব্যবহার করেন একবারে।
জি।
তার মানে হচ্ছে প্রতি মাসে থেকে ব্যবহার করেন প্রায় 70 থেকে 80 লিটার, যেহেতু দুইবার ব্যবহার করেন।
70 থেকে 80 লিটার। জি
80 লিটার ব্যবহার করার কারণে আপনার এই যে এখানে যে পরিমাণ খরচটা হয় ফ্লোরা ব্যবহার করার জন্য, ফ্লোরার দামে যে পরিমাণ খরচ হয় তার থেকে অনেক বেশি আপনি কি লাভবান?
জি, অনেক অনেক লাভবান।
যাক, আলহামদুলিল্লাহ। আপনাদের মতো কিছু কৃষক যারা রয়েছেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন কিংবা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, দেশের ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে যারা মানে নিরলসভাবে কাজ করে, বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ রয়েছে, তারা আসলে অনেকেরই দেখা যায় যে নুন আনতে পান্তা ফুরায় এরকম একটা অবস্থা তৈরি হয়। সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি বাজারে গিয়ে ছোট কিংবা বড় বিভিন্ন ধরনের মাছ কিনে সেটার আমাদের সেই চাহিদা পূরণ করার চেষ্টা করি। এবং সেই জায়গা থেকে এইসব খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, এইসব মাছ চাষি যারা রয়েছেন, এদের অবদান অনেক বেশি। কারণ বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আবহাওয়ার উপর ভিত্তি করে মাঠে ঘাটে এখন খুব একটা মাছ নেই বললেই চলে। বিভিন্ন কারণবশত এই জিনিসটা হয়েছে এবং সেই জায়গা থেকে আমাদের সেই মাছের চাহিদা যেটা রয়েছে সেটা এইসব ভাইয়েরাই কিন্তু আমাদের পূরণ করে। তাই এইসব ভাইদের প্রতি সালাম জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে এসিআই ক্রপ কেয়ারের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।